হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম kochol border এলাকায়। তো আজকে রাত্রেও থাকবো, যে রাত্রে থাকবো শুধু এটা দেখার জন্যই যে বর্ডারে যেগুলো লাইট, এগুলোর পাওয়ার কীরূপ হয়, শুধু এটা দেখার জন্য আজকে রাত থাকবো এখানে। তো আপনারাও থাকবেন আমার সাথে, অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, রাত্রের দৃশ্যগুলো অবশ্যই মিস করবেন না। যেহেতু আমি এখন আছি, এটা লোকেশন হচ্ছে রানীশংকৈল উপজেলা, kochol border এলাকা। আমার গ্রাম্য দৃশ্যগুলো খুব একটা ভালো লাগে, সেই জন্য গ্রামে গ্রামে ঘুরতেছি আর কি, যেগুলো বর্ডার এলাকা। আরও চেষ্টা করব যেগুলা সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর জায়গা, এগুলো আপনাদের দেখানোর জন্য। তো আজকে রাত থাকার উদ্দেশ্য একমাত্র কারণ হবে আমার যে রাত্রে বর্ডারে যে লাইটগুলো থাকে, ইন্ডিয়ান বর্ডারে যেগুলো লাইট, এগুলোর পাওয়ার কীরূপ হতে পারে, এটা এইটাই দেখার জন্য থাকবো আজকে আর কি। পিছনে দেখতে পাচ্ছেন এই যে ওপাশে, এই যে আপনাকে আপনাদের জুম করে দেখাই, এই যে ওগুলা দৃশ্য, এই যে ওগুলা, ওগুলাকে ইন্ডিয়াতে পড়ে গেছে। ওপাশে এই যে গাছগুলোর ওপাশে তার কাটা বর্ডার, মানে ওগুলা ইন্ডিয়া। আমি এখন আছি বাংলাদেশে। এখানে কিছু জমি আছে বাংলাদেশের, কিছু জমি আছে ইন্ডিয়ার। ছেদের জন্য দেখতে পাচ্ছি না বর্ডার ওপাশে, তবু ট্রাই করে দেখি কি হয়। মনে হয় হবে না, খানিকটা দূর আছে, হাফ কিলোর মতো হবে। বাহ, এই যে ওপাশে ইন্ডিয়া। তো আজকে রাত থাকার উদ্দেশ্য একমাত্র কারণ হবে আমার যে রাত্রে বর্ডারে যে লাইটগুলো থাকে, ইন্ডিয়ান বর্ডারে যেগুলো লাইট, এগুলোর পাওয়ার কীরূপ হতে পারে।
হ্যালো বন্ধুরা, তো কথা মতো চলে আসলাম এই রাত্রে kochol border এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা লাইটগুলো এখানে, অবশ্য যদিও আমার ফোন ক্যামেরা সেই জন্য খুব একটা ভালো দেখাচ্ছে না, কিন্তু অতিরিক্ত পাওয়ার কি বলবো, এর আশেপাশে পুরো এক কিলোমিটার রাস্তার মতো পুরো আলোকিত থাকে। যে যেখানে এত শীত, এত কুয়াশার ভিতরেও লাইটগুলো পুরা মানে দিন করে রেখেছে তার আশপাশ অঞ্চলটা। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য অতিরিক্ত আলো, তাছাড়া একটা দুটো আলো না, এই যে একটু গ্যাপ গ্যাপ লাইট আছেই, এইভাবে পুরা ইন্ডিয়ার তার কাটায় আছে। তার মানে বুঝছেন কত বিল যায় তাদের। বাবা, দেখে আমাকে অবশ্য ভালোই লাগছে।